আজ রুমার জন্মদিন। রুমা কে রুমা, সত্যি কদিন আগে অবধিও এই কে রুমা আমি কি চিনতাম না। আমার মেয়ে ভিএসএনে আসার পরে ওর মেয়ের সঙ্গে আলাপ, আমার মেয়ের ক্লাসে পড়ে সিঞ্জিনী, ওর মা রুমা। তবে এই রকম ছোট ছোট বিষয়গুলোর প্রতি যার সবচেয়ে বেশি খেয়াল থাকে সে হচ্ছে পায়েল। পায়েল অদ্রিজার মা, মেয়ের বান্ধবীর মা। কিন্তু এই মেয়ের বান্ধবীর মায়েরা এখন আমারও বান্ধবী।
আমাদের দিকে একটু
মাঝে মধ্যে মনে হয় জীবনে এগিয়ে চলার জন্য এরকম বান্ধবীদের সত্যিই প্রয়োজন রয়েছে।
ওটা মুখে ঢেকে আছে। Birthday to you, to you.
রুমার জন্মদিনের জন্য আনা হয়েছিল ছোট্ট একটা কেক।
এই আগুন নিয়ে খেলা নয়।
রুমা দিচ্ছিল মিষ্টি মিষ্টি পোজ, ছবিগুলো
এই সিঞ্জিনী ছবি তোল, সিঞ্জিনী দাঁড়া,
তুলছিল অন্য দিক থেকে আমাদের মেয়েরা।
দাঁড়া, ভিডিও করেছে।
পাশে ছিল সম্পূর্ণা, অদ্রিজা, সিঞ্জিনী।
নিজে তুলতে হবে, নিজে তোর তুলে দেবো। তুই মায়ের দিকে চলে আয়, তুই মায়ের দিকে চলে আয়,
রুমা কেক কাটবে, তার মেয়ে ছবি তুলছে,
আচ্ছা তোরা সবাই এদিক
ও আলোর সোর্স নিচ্ছে।
আমরা সবাই বসে পাশে মজা করছি।
দেখ, তোর মোবাইলে আগুন না লাগিয়ে দেয়।
হাততালি দে তোরা।
রুমার এই মিষ্টি মুখটা দেখতে ভীষণ ভালো লাগছে। জন্মদিন এলে কার না ভালো লাগে, প্রত্যেকেরই ভালো লাগে।
এই
ওরও মুখটা দেখে বোঝাই যাচ্ছে ও আজকে ভীষণ খুশি, ওর সাথে আমরাও ভীষণ খুশি।
চলো বেটিকে খাও, চলো আমি ছবি তুলে দিই।
এই যে সিঞ্জিনী, ওর মা আর মেয়ে। কেক খাওয়া নিয়ে চলছে কথা, ওকে ডাকা হচ্ছে কেক খাবে বলে। হা করে এক কামড় দিল।
সিঞ্জিনী মুখটা কেমন
এবার মা মেয়ের ছবি তোলা।
দারুন দারুন।
সত্যি আজকের দিনটি যে কি ভালো কাটলো বলে বোঝানোর মতো নয়।
মা মায়ের বার্থডে বলে মা কিন্তু ব্রাইট হয়ে যাচ্ছে, তুই ঝাপসা হয়ে মাকে একটু খাইয়ে দে।
এদিকে সম্পূর্ণা, অদ্রিজা, অদ্রিজা তো একদম উঠে পড়েছে।
বুবু এবার ধর, এবার আমি পেছনে যাবো। আন্টি ভিডিওটা বন্ধ করবি না।
পায়েল তুলছে বাকি ছবিগুলো, আমি দাঁড়িয়ে আছি পাশে।
দেখ এবার দেখ আসছি কিনা, তখন থেকে একটাও ছবি তুলিনি আন্টির কাছে এসে।
এবার এলাম ছবি তোলার জন্য।
আচ্ছা এ স্বরূপ একটু খাইয়ে দাও না রুমাকে।
কেকটা তো খেতে হবে, না খেলে হয়।
দিচ্ছি আমি, হাতটা ধুয়েছি। তোমার হাত ধোয়া আছে তো তুমি খাও।
এদিকে কেক খাওয়ানো হয়ে যেতে
না আমার হাত ধোয়া নেই।
লা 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 লা।
পায়েল দাঁড়িয়ে আছে দূরে। সবাই যে যার মতো করে বার্থডে উইশ করছে।
আমার স্টাইল এটা।
আমার সাউন্ডটা ছিল, হঠাৎ করে দেখছি সাউন্ডটা কি করে গায়েব হয়ে গেছে বুঝতে পারছি না।
না ঠিক আছে, আমি ভিডিও করছি।
রুমা কে কেক খাইয়ে দিচ্ছে পায়েল, সাথে তুলছে ছবি।
আরে তোমার মুখ দেখা যাচ্ছে না।
আমি কিন্তু মাঝখানে এসে ঢুকে যাওয়ার চেষ্টা করছি যাতে ছবিটাতে একটু আসতে পারি।
হোয়াটএভার, তোমার মুখ দেখা গেল না।
না উঠে যাবে।
ছবি দেখে রুমা ভীষণ খুশি।
এই তোল তো।
এদিকে আমি তখন মনে মনে ভাবছি আমি কখন খাওয়াবো।
মামা মামা আগুন লেগে গেছে।
পায়েল কেকটা কেটে নিয়ে
এই আগুন নিয়ে খেলা নয়, কতবার বলবো। আরে তাকাও।
এবার এলো অন্যদের খাওয়াতে।
এই আমি বন্ধ করবো, দুটা ফোন ধরে থাকবো কি আমি?
আবার বাকিরা বলল, এ একটা ছবি তুলবো আন্টি, তোমরা দুজনে মিলে মাকে খাওয়াও।
এই ও মা সরো।
আমি পায়েল মিলে খাওয়াতে শুরু করলাম
ও ফোনটা দে, ফোনটা আন,
আহ,
এর ভিতর দিয়ে
রুমাকে।
কতক্ষণ আন্টি বসে বসে থাকবে রে?
কি ভালো লাগছিল প্রত্যেকটা মুহূর্ত, ভীষণ ভালো লাগছিল।
হ্যাঁ, এবার তুই ফটোটা তুই।
পাশে অন্য ক্যামেরাগুলোতে
হয়েছে?
ভিডিও করছিলাম যে ফটো তুলতে বললাম।
চলছিল আমাদের ছবি তোলা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেউ কেউ সরবে না, কেউ সরবে না।
না, আমি পরে ফটো তুলবো।
অনেকক্ষণ ধরে কেক মুখে নিয়ে দাঁড়িয়ে আছি, ছবি তোলা আর শেষ হচ্ছে না।
আরে আন্টি আন্টি ধরো ধরো, আন্টি রুমা আন্টিকে ধরো। এই যে
এবার দিলাম
এরকম এরকম এরকম
কি হচ্ছে এটা?
পায়েলের মুখে একটুখানি।
কাকে ইনডাইরেক্ট কেক খাওয়ানো।
বাচ্চারা বলে আবার একবার খাওয়াও রুমা আন্টিকে।
দেখা আর মা মুখটা বার করো।
আমরা আবার দুজনে কেক নিয়ে ধরলাম ওর মুখের সামনে।
তুই ফটোতে তাকাও, আমার ভিডিও চলছে তো।
ছবি তোলা হচ্ছেই তো হচ্ছে, ছবি তোলার আর শেষ হচ্ছে না।
এবার বন্ধ করি। হয়েছে?
এবার ব্যাস হয়েছে, আর নয়, অনেক হয়েছে
এই আমার তিনজনের ছবি তুলবা না
হয়েছে?
বলে সবাই কেকগুলো
হাত
আগে ওরা আমি খেয়েছি।
বাচ্চাদের দিকে একটু একটু দিয়ে দিলাম।
আগে
আচ্ছা একটু খা, একটু খা।
রুমা ভালোবেসে পায়েলকে খাইয়ে দিল।
হয়েছে, এবার বন্ধ করতে পারি?
এইটুকু পায়েল, আর খাবো না, মোটা হয়ে যাবো না। রুমা বেটা বলে আর খাবো না, অনেক খাওয়া হয়ে গেল আজকে। আমিও এলাম ছবি তুলতে। কিছুগুলো ছবি ছিল, কিছুগুলো ভিডিও, সমস্তটা দিলাম। কি সুন্দর না এই ছবিটা, ভীষণ ভালো লাগছে। সত্যি ছবিগুলো খুব ভালো হয়েছে। কিছু কিছু দিন জীবনে এমন আসে যেগুলো যে কি আনন্দ দিয়ে যায় মনে, বলে বোঝানোর মতো নয়। সত্যি আজকের দিনটা ভীষণ ভালো কাটলো আমাদের। বাচ্চারা তো ভীষণ খুশি, যে যার ছবি তুলতে ব্যস্ত। আমরাও তুলে নিলাম পটাপট করে কয়েকটা ছবি। যদিও আজকের বেশিরভাগ ছবিগুলো কেন জানি না একটু ঝাপসা এসে গেছে, ক্যামেরা হয়তো পরিষ্কার করা ছিল না। আমাদের তিন মূর্তির ফটোটা কিন্তু ভালোই এসেছে।
খেয়ে যা, খেয়ে যা, ভালো করে খেয়ে যা তোরা।
খাবার চলে এসেছে, আমরা ছবি তুলতে ভুলে গেছি।
ভালো হয়।
কিছুক্ষণ খাবার বেড়ে দেওয়ার পর মনে হলো আজকে তো ছবি তোলা হলো না।
আমি আজকে যে পোস্টটা করেছিলাম ওটাও আড্ডারই খাওয়ার ছিল
তারপর শুরু হলো ছবি তোলা।
মানে এর তোমার
পুজোর সময়।
অর্ডার করেছিল chicken
আন্টির anniversary,
হ্যাঁ।
lollipop, biryani, mixed fried rice, chilli chicken, আর ছিল কেক, মিষ্টি, আর লাস্টে কোল্ড ড্রিঙ্কস, সোডা সম্ভবত ওটা।
আন্টির অ্যানিভার্সারি না অন্য কোনো?
চিকেন ললিপপটা খাওয়ার সময় প্রথমে আমরা বললাম, যখন ছবি তোলা হয়নি তখন খাওয়া প্রায় সবার একটু একটু হয়ে গেছে, আমরা তাও সবাই বাড়িয়েছি ছবি তোলার জন্য। লাস্টে দুটো পড়েছিল, সেই দুটোর ছবি। সব বাচ্চারা মন দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমি এক এক করে খাবারগুলোর ছবি তুললাম। আজকের দিনটা মনে রাখতে হবে তো, পরের বছর কী কী করেছিলাম আজকে আমরা। পায়েল কিছু একটা আনার জন্য আবার বলছে, মেয়ে বলছে সাজুগুজু করিনি, ছবি তোলো না। আমি পাতে নিয়ে নিলাম অনেকগুলো লঙ্কা, ঝাল না হলে কি আর চলে। বাকিরা সবাই ছবি তুললো যে যার মতো করে। এতক্ষণে আমার ক্যামেরাটা অফ হয়ে গেছে, তাই এবার ওদের ক্যামেরায় বাকি ছবিগুলো তোলা চলছে। এই তিন মূর্তি সিঞ্জিনী, অদ্রিজা আর সম্পূর্ণা।
জীবনে এগিয়ে যাওয়ার জন্য তোদের জন্য থাকলো অনেক ভালোবাসা। আর তোদের এই বন্ধুত্বের জন্য আমরা পেয়েছি আমাদের তিন বন্ধুকে, তার জন্য তোদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।